আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 3.3 উৎপাদকে বিশ্লেষণ কর। গতকাল আমরা 21 নং অঙ্ক করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজ আমরা কত 22 নং অঙ্ক আলোচনা করতেছি। 22 নং কি 8x cube plus 12x square plus 6x minus কত 63। আমরা এই টোটালটাকে এ কিউব প্লাস অর্থাৎ এ প্লাস বি অল কিউবের সূত্র অ্যাপ্লাই করব আর কি। তাহলে আমরা কি করব, তিনটে টু গুণ করলে 8x all cube a cube plus সূত্রের টু ইন্টু এটা আমাদের কি টোয়াইস এক্স, দুই দুগুণ চার, তিন চারে বারো, আমাদের 12 অলরেডি হয়ে গেছে। তখন আমরা কি করব, ইন্টু ওয়ান মানে বিটা আমাদের কি দাঁড়াইতেছে ওয়ান, অর্থাৎ a cube plus three a square b plus three সূত্রের থ্রি এটা কি টোয়াইস এক্স আর ইন্টু কি বি, বিটা হইতেছে আমাদের ওয়ান, তিন দুগুণ six a plus one cube অর্থাৎ বি কিউব। এখন আমাদের প্লাস ওয়ান তো ছিল না, ছিল সেজন্য আমরা মাইনাস ওয়ান বিয়োগ করে দিয়েছি, অর্থাৎ ওয়ান বিয়োগ করে দিয়েছি। তো a cube plus three square b plus three a b square plus b cube সমান আমরা কি জানি a plus b all cube minus 63-এর আগে কত 64, twice x plus one all cube minus কত দুই চার চারে ষোলো, চার ষোলো 64, অর্থাৎ কি তিনটে যদি আমরা ফোর গুণন করি 64 পাবো। A cube minus b cube সমান আমরা সূত্র কি জানি এ, এটা আমাদের twice x plus one minus b, beta হতেছে four into a square plus a b, এটা আমাদের twice x plus one b হয়েছে কি ফোর প্লাস কি four a square. Twice x minus আমরা মাইনাস দিলাম ফোর বড় এই কারণে, ফোর থেকে যদি ওয়ান চলে যায় কত থাকে থ্রি থাকে। A plus b whole square সমান আমরা কি জানি a square plus two a b plus b square plus চার দুগুণ এইট এক্স প্লাস কত চার একে চার প্লাস কত চার চারে ষোলো। Twice x minus three into দুই দুগুণ ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণ চার এক্স প্লাস দুই অক্ষে মানে দুইটা ওয়ান গুণ করলে ওয়ান, এইট এক্স প্লাস কত চার আর ষোলো কত 20। টোয়াইস এক্স মাইনাস থ্রি সমান ফোর এক্স স্কোয়ার প্লাস চারটা আটটা কয়টা 12টা এক্স প্লাস কত 21। এটা আমাদের কি অ্যান্সার। সকলকে ধন্যবাদ।